ভারতে এসআইআর শুরু হয়ে গেছে। আমি কি সেই জন্য ভয়ে বাংলাদেশ পালিয়ে গেছিলাম, নাকি এসআইআর এ আমার নাম আসেনি বলে আমি আগে থেকেই বাংলাদেশ চলে গেছিলাম? সেই সবটাই আজকে তোমাদের এই ব্লগে শেয়ার করব। ব্লগটা পুরো দেখতে থাকো। এপার বাংলার বনগাঁর যশোর রোড ধরে আমরা সোজা চলে গেছিলাম পেট্রাপোল বর্ডার। যাওয়ার পথে লক্ষ্য করলাম রাস্তার দুই ধারে বিশাল বিশাল বড় বড় সাইজের খিরিজ গাছ, যেগুলোর বয়স কয়েকশো বছরেরও বেশি। তারপর আমরা পেট্রাপোল বর্ডারে গিয়ে দেখলাম ওই যে দূরে দেখা যাচ্ছে খিরিজ গাছ, ওটা কিন্তু বাংলাদেশ পোর্শন। ওই সাইডটা বাংলাদেশ, এই সাইডটা ভারত। আর এই যে মাঝখানে দেখো বাংলাদেশের পতাকা আছে, ইন্ডিয়ার পতাকা আছে। আর আমি কিন্তু পারমিশন করে ভিতরে গেছিলাম, আমার আর আমার বোনকে অ্যালাউ করেছিল, বাকি আমার ফ্যামিলির আর কাউকে অ্যালাউ করেনি। পাসপোর্ট ও ভিসার মাধ্যমে কিন্তু মানুষ বাংলাদেশ থেকে ভারত আসছে এবং ভারত থেকে মানুষ বাংলাদেশ যাচ্ছে। যেহেতু আমার কাছে ভিসা নেই, তাই আমি তো বাংলাদেশের মধ্যে প্রবেশ করতে পারবো না, কিন্তু তাও বিএসএফদের থেকে পারমিশন নিয়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম ও ইন্ডিয়ান কিছু টাকা আমি বাংলাদেশের টাকায় কনভার্ট করে চলে আসলাম। আর এই যে আসার পথে হঠাৎ চোখে পড়লো, এটা কি জানো? কারা কারা জানো তোমরা কমেন্টে জানিও। এটা কিন্তু বাংলাদেশের খুব ফেমাস একটা জিনিস, যেটা মাংসের সঙ্গে রান্না করে খায়। আমি একদিন রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ওই দিন আমরা আর বাড়ি ফিরিনি, হাবড়াতে আমার একটা আঙ্কেলের বাড়ি, আমরা একটা দিন সেখানে স্টে করেছিলাম। আর দুপুরে লাঞ্চে দেখতে পাচ্ছ কত কিছু ছিল। তারপর সন্ধ্যে স্ন্যাক্সে চাউমিন, ভেজিটেবল এসব খেয়ে আবার রাতের ডিনারে ছিল বাসন্তী পোলাও, চিংড়ির মালাইকারি, চিকেন কষা, সমস্ত কিছু দিয়ে খেয়ে আবার সকালবেলা রেডি হয়ে গেলাম বাড়ি ফেরার উদ্দেশ্যে। বেরোনোর আগে আমরা ব্রেকফাস্ট করেছিলাম আঙ্কেলদের বাড়িতে, পরোটা, ডিম সেদ্ধ, একটা সবজির তরকারিও আমাদের জয়নগরের মোমো, যেটা আমরা জয়নগর থেকে নিয়ে গেছিলাম আঙ্কেলদের জন্য। ভিডিওটা এই অবধিই, ভালো লাগলে অবশ্য কমেন্টে জানিও। টাটা।